নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মাদ্রাসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মারকাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, পূর্ব রসুলপুর আট নং রোড, রনি মার্কেটের পূর্ব দিকে, কামরাঙ্গীরচর, ঢাকা এর দাওয়াতি স্টুডিও থেকে। সম্মানিত দর্শক, অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে সফর অবস্থায় সুন্নাত পড়ার হুকুম কি। আসলে স্বাভাবিক অবস্থায়, অর্থাৎ সফরে যদি কোনো ব্যস্ততা না থাকে, ক্লান্তি এবং সময়ের সংকীর্ণ না, সংকীর্ণতা না থাকে, তো মুসাফির ব্যক্তির জন্য সুন্নতে মুআক্কাদা আদায় করাটা উত্তম। তবে সফরের ব্যস্ততা, ক্লান্তি এবং সময়ের সংকীর্ণতার কারণে ফজরের সুন্নত ব্যতীত অন্যান্য ফরজ নামাজের আগে পরে যে সুন্নতে মুআক্কাদা রয়েছে সেগুলো ছেড়ে দেওয়ার অবকাশ রয়েছে। সুতরাং আমাদের আরেকটা বিষয় মনে রাখতে হবে যে সুন্নত নামাজের কোনো কসর নেই, বরং চার রাকাত হলে চার রাকাতেই পড়তে হবে। এমনিভাবে সুন্নত নামাজের কোনো কাজাও নেই। কেউ যদি সফর অবস্থায় সুন্নত কাজা করে, এটার কোনো কাজা নাই, এটার আর কাজা পড়তে হবে না। তবে সফর অবস্থায় সুন্নত নেই এই কথাটা যে আমরা ঢালাওভাবে বলে থাকি, এটা ঠিক নয়। আশা করি আমরা সকলে মাসালাটি বুঝতে পেরেছি।